কুষ্টিয়া বিসিক এর 5 দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা ও প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। কুষ্টিয়ার উদ্যোগে 5 দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালার সমাপনী ও বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন এর 67তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হল কুষ্টিয়া কার্যালয়ে। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে উপমহাব্যবস্থাপক বিসিক কুষ্টিয়া আসাদুজ্জামানের সভাপতিত্বে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে কুষ্টিয়া জেলা প্রশাসক এর প্রতিনিধি স্বরূপ অতিরিক্ত জেলা প্রশাসক শারমিন আক্তার, শিল্পনগরী কর্মকর্তা বিসিক কুষ্টিয়া সোহাগ আহমেদ, সম্প্রসারণ কর্মকর্তা বিসিক কুষ্টিয়ার শাপলা সুলতানা, প্রবীণ উদ্যোক্তা সাবিনা শারমিন এবং প্রশিক্ষণার্থীবৃন্দ। গত 26 মে থেকে 30 মে পর্যন্ত 5 দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা নিজ যোগ্যতা অনুযায়ী প্রকল্প নির্ধারণ, হাতে কলমে শিক্ষা ও উদ্যোক্তাদের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। বিসিকের প্রতিষ্ঠা বার্ষিকী ও প্রশিক্ষণ কর্মশালা সমাপনীতে উদ্যোক্তাদের উদ্দেশ্যে অতিরিক্ত জেলা প্রশাসক শারমিন আক্তার বলেন, উদ্যোক্তারা সফলভাবে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলছেন এবং এতে করে নিজেরা সফল হচ্ছে এবং বেকারত্ব নিরসন হচ্ছে। পর্যায়ক্রমে ক্ষুদ্র থেকে বড় পরিসরে আপনারা কাজ করতে পারবেন, শুধু ইচ্ছে থাকতে হবে, পরিশ্রম ও সততা এবং নিষ্ঠা থাকতে হবে। 1957 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিসিক প্রতিষ্ঠা করেন। কুষ্টিয়া বিসিক কার্যালয়ে কর্মশালার মাধ্যমে নতুন নতুন উদ্যোক্তা তৈরি করেছেন এবং ঋণের মাধ্যমে বেকারত্ব দূরীকরণে ঋণ সহায়তা ও নিবন্ধনে ব্যবসার বৈধতা এনে দিচ্ছেন। প্রতিষ্ঠা বার্ষিকীতে কেক কেটে ও 5 দিন ব্যাপী কর্মশালা শেষে প্রশিক্ষণার্থীদের মাঝে সার্টিফিকেট বিতরণ করার মাধ্যমে অনুষ্ঠান সম্পন্ন করা হয়।